আজকে তোমাদেরকে কবিতা থেকে এমন একটি শর্ট সাজেশন দিচ্ছি, যে কবিতার প্রশ্নগুলো দিব আমি, সেই কবিতার প্রশ্নগুলো তোমার কমন পড়তেই হবে, পড়তেই হবে এবং পড়তে হবে। শুধু অর্ধবার্ষিক নয়, একদম এসএসসি ফাইনাল পর্যন্ত। সেই সঙ্গে মজার বিষয়, আজকের যে প্রশ্নগুলোর উত্তর দিব কোনো গাইডের সঙ্গে তো মিলবেই না, অনেক ইজি একটা উত্তর হবে। কি উত্তর হবে? ইজি না, ইজিয়েস্ট। ওকে, আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin sir. প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পোয়েম থেকে যে আটটি কোশ্চেন আসবে আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা আটটি প্রশ্নই কমন পেয়ে যাবে। আমি আজকে তোমাদের চারটি কবিতা রেফারেন্স দিচ্ছি, এই চারটি কবিতা থেকে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় কমন হয়ে যাবে। Two Mothers Remembered number one, number two The Sands of Dee, The Sands of Dee, number three Books, number four Time You Old Gypsy Man. এখান থেকে আমি প্রতিটা কবিতা থেকে তোমাদেরকে কি করবো, প্রশ্নগুলো দিব উত্তর সহ, বাংলা সহ। ওকে, তোমরা এই নোটস গুলো, এরকম মজার মজার নোটস গুলো তোমরা যদি কিনতে চাও, মাত্র ফাইভ হান্ড্রেড টাকার বিনিময়ে নবম ও দশম শ্রেণীর পুরো নোটসটা কিনতে পারবে। ওকে, তোমরা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারো। আর অর্ধবার্ষিক পরীক্ষার সাজেশনটা কিনতে পারবে মাত্র ফোরটি পার্সেন্ট পে দিয়ে। কত পার্সেন্ট? Forty percent. চলো আলোচনা শুরু করছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে টু মাদার্স রিমেম্বার থেকে কোন কোন প্রশ্নগুলো আসবেই আসবে। আচ্ছা দেখো, নাম্বার ওয়ান প্রশ্ন, How are the two mother different from each other? বলা হচ্ছে দুই মায়ের মধ্যে কি কি পার্থক্য ছিল। আমরা জানি না দুই মায়ের মধ্যে কি কি পার্থক্য ছিল, একটা ইয়াং ছিল, একটা ওল্ড ছিল। এভাবে পার্থক্যগুলো জাস্ট বলে দিলেই কাজ শেষ হবে। চলো আমি সহজ করে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। নাম্বার ওয়ান অ্যান্সার দেখো কি রয়েছে। দেখো নাম্বার ওয়ান অ্যান্সার দেখো, number one answer, the two mothers were different because the first one was young, strong and caring. একবারে বলে দিলাম প্রথম মায়ের সবগুলো ভুল। কি কি বলছি? ইয়াং ছিল, স্ট্রং ছিল, আর কি ছিল? কেয়ারিং ছিল। ওকে ডান। আচ্ছা সেকেন্ড মাদার দেখো, when the second mother became old, মা বৃদ্ধ হয়েছে, ফরগেটফুল, স্মৃতিশক্তি হারিয়েছে, চাইল্ড লাইক, শিশু সুলভ হয়েছে। ক্লিয়ার? এবার দেখো number two, how are they the same? তারা কিভাবে একরকম ছিল? তারা কিন্তু দুইজনই একই মানুষ ছিল, তাই না? They were same because they had the same name and body. আমি কিন্তু পুরো কবিতাটা যখন পড়িয়েছিলাম তোমাদেরকে বলেছিলাম এখানে দুটা মার গল্প হচ্ছে না, একটা মায়েরই গল্প হচ্ছে। অনেক টিচাররা পড়িয়েছেন যে দুটা মা, একটা হলো দেশ মা, একটা হলো নিজের মা। নো, এরকম কিছু নয়। এখানে একটা মাই, একটা হলো বৃদ্ধ বয়সের মা, একটা হলো তরুণ বয়সের মা, এই হলো অবস্থা। ঠিক আছে, দেখো বলা হয়েছে তাদের নাম ছিল এক, তাদের নাম কি ছিল মা, এবং তাদের বডি মানে দেহ ছিল এক, দুইটা মানে একজন মা। The speaker loved both, speaker দুইজনকেই ভালোবাসতো। অ্যাজ অ্যাজ মানে এখানে because, তুমি চাইলে because লিখতে পারো। They were the same person, কারণ দুইজনে কি একই মানুষ ছিল, at different stages of life, তাদের জীবনের বিভিন্ন পর্যায়ে গিয়ে। নাম্বার থ্রি দেখবো, What did the first mother do to the speaker? প্রথম মা বক্তার জন্য কি করেছিলেন? দেখো প্রথম মা বক্তার জন্য কি করেছিলেন, বক্তা মানে এখানে কবি। The first mother gave birth to the speaker, প্রথম মা ওই কবিকে জন্ম দিয়েছেন। রেজড হার উইথ কেয়ার, তাকে বড় করেছেন যত্ন সহকারে। And help her to start her career, এবং কি করেছেন, সাহায্য করেছেন তাকে তার কেরিয়ার বা জীবন শুরু করতে। নাম্বার ফোর দেখবো এবার আমরা, Who was the speaker second mother? Describe her briefly. বলছে বক্তা দ্বিতীয় মা কে ছিলেন তাকে সংক্ষেপে বর্ণনা করতে হবে। দেখো বক্তার সেকেন্ড মা এখানে কি ছিল? The speaker second mother was the same woman, একই মানুষ ছিল, who had grown old, যিনি এখন বৃদ্ধ হয়েছেন, অ্যান্ড ফরগেটফুল, যার স্মৃতিশক্তি হারিয়েছে। She became like a child, সে এখন কি হয়েছে? শিশুর মতো হয়েছে, অ্যান্ড নিডেড কেয়ার, তার এখন কি প্রয়োজন? যত্ন প্রয়োজন। যত্নগুলো কে দিবে? এখন শিশুরা দিবে, সন্তানেরা দিবে। নাম্বার এবার ফাইভ দেখবো আমরা। What would be the speaker's advice to her own children? এটা কিন্তু কবিতার শেষ চার লাইনে আমি পেয়েছিলাম, হ্যাঁ, যে বক্তা তার নিজের সন্তানদেরকে কি উপদেশ দিয়েছিলেন। চলো দেখা যাক। The speaker would advise her children to love both versions of their mother. হ্যাঁ, কবি তার সন্তানদের দুই ধরনের মাকেই ভালোবাসতে বলেছেন। হ্যাঁ, the young and the old. কারা কারা? ইয়াং, যে মাটা ইয়াং ছিল, তরুণ ছিল, অ্যান্ড ওল্ড, যে মাটা বৃদ্ধ হয়েছে। Just as both versions love them, যেহেতু দুই ভার্সনই তাকে কি করে ভালোবেসেছে, মানে বৃদ্ধ মাও ভালোবাসে, আবার তরুণ মাও কিন্তু বাচ্চাকে ভালোবাসে। এবার নাম্বার সিক্সে যাবো। দেখো, who were sorry who are the three women referred to in the poem? বলেছে এই কবিতায় উল্লেখযোগ্য তিনটা মহিলা কে কে ছিলেন, ব্রিফলি ডিসক্রাইব দেম। এখানে তিনটা মহিলা ছিল, first mother, second my mother, third me, এরকম একটা লাইন ছিল না? চলো সেখান থেকে আমরা উত্তরটা সাজিয়েছি। দেখো, the three women in the poem are the first mother, হ্যাঁ মাদার, ওই মাদারটার বর্ণনা করে দিই আমরা, ইয়াং অ্যান্ড অ্যাক্টিভ আমরা বলে দিলাম। The second mother, দ্বিতীয়টাও মা ছিলেন, ওল্ড অ্যান্ড উইক। দেখো বর্ণনা কিন্তু আমরা ব্র্যাকেটে করে দিলাম। এন্ড the speaker herself, এই স্পিকারটা কি ছিল? The daughter who cared for, হ্যাঁ, যিনি দুজন মায়ের যত্ন নিচ্ছেন। নাম্বার সেভেন দেখবো এবার আমরা। What should children do to their mother and why? সন্তানদের মায়ের প্রতি কি করা উচিত এবং কেন? চলো নাম্বার সেভেন আছে দেখি। The children should always love and care for their mother at every stage of life because their mother never stops loving them. দেখো সন্তানদের উচিত জীবনের প্রতিটি পর্যায়ে তাদের মায়েদের প্রতি ভালোবাসা ও যত্ন প্রদর্শন করা, কারণ মা কখনোই তাদের ভালোবাসা বন্ধ করেন না। Okay, very good. Last question, আশা করছি এগুলো থেকে কমন হয়ে যাবে। Do you like this poem? পরীক্ষায় আসতে পারে, do you like Two Mothers Remembered poem, why, কেন? চলো উত্তর দিব একদম সহজ করে তোমাদের জন্য। হ্যাঁ দেখো, yes I like this poem because, হ্যাঁ আমি এই কবিতাটাকে পছন্দ করি কারণ it shows the deep love between, এটা দেখায় গভীর ভালোবাসা, বিটুইন কার কার মধ্যে? মাদার অ্যান্ড ডটার, মা এবং কন্যার মধ্যে। And how love continues even as life changes, এবং ভালোবাসা কন্টিনিউ হচ্ছে যত কি আমাদের জীবন যেহেতু পরিবর্তন হচ্ছে তার মধ্যেও, মানে জীবন পরিবর্তন হলেও মায়ের ভালোবাসা কখনো পরিবর্তন হচ্ছে না। প্রিয় শিক্ষার্থী, এরকম মজার মজার ক্লাসগুলো পেতে, এরকম মজার মজার নোটস গুলো পেতে তোমরা স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করো এবং এই ভিডিওকে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবে। নেক্সট আলোচনা the sands of D এবং এখান থেকে কি কি প্রশ্ন আসবে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।